নমস্কার বন্ধুরা, আমি সূচনা। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মতিথি। এই দিনটি সারা বাংলায় তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালিদের মধ্যে গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে উদযাপিত হয়। rabindranath thakur শুধু একজন ব্যক্তির নাম নয়, তিনি বঙ্গ সংস্কৃতির ধারক তথা বাহক রূপে রয়েছেন। বহুকাল আগে তিনি আমাদের ছেড়ে অমৃতলোকে চলে গেছেন, তবুও তিনি বঙ্গ সংস্কৃতিকে তার লেখা, গান, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ইত্যাদির মধ্যে দিয়ে বহু যুগ ধরে এগিয়ে নিয়ে চলেছেন। আমাদের জীবনে সুখে, দুঃখে, আনন্দে, প্রেমে সব ক্ষেত্রেই তার অবাধ বিচরণ। আমাদের জীবনের প্রতিটি অনুভূতিতে তাকে পেয়ে আমরা ধন্য। আজ এই শুভক্ষণে গুরুদেবকে জানাই আমার শতকোটি প্রণাম। আজ গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথিতে কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা একটা কবিতা 25শে বৈশাখ। বলেছিলে নাইবা মনে রাখলে, এ কথা যে মিথ্যে তা তো জানতে, মনে কেন মর্মে আছো? গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে, আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনে আজ 25শে বৈশাখে। ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে।